হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারের সেকেন্ড সেমিস্টারে মেজর এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি হিস্ট্রি সিলেবাস নিয়ে আলোচনা করব। Second semester history syllabus D S C অথবা মাইনর। ওকে, যারা মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো অন্য কোনো সাবজেক্ট হিস্ট্রি বাদে, কিন্তু হিস্ট্রিটা মাইনর হিসাবে রেখেছো মেজর কোর্সের স্টুডেন্টরা তাদের জন্য। যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো কিন্তু মাইনর হিসাবে হিস্ট্রি রেখেছো তাদের জন্য এই সিলেবাস, এবং যারা ডিএসসি হিসাবে হিস্ট্রি রেখেছো তাদের জন্যও কিন্তু এই সিলেবাসটাই থাকছে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করো তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মেজর কোর্সে রয়েছে তাদের এগারোশো নিরানব্বই টাকা পুরো ছটা সাবজেক্টের প্যাকেজিং নোটস, সরি ভুল বললাম, তোমাদের সেকেন্ড সেমিস্টার কোর্স ফি হচ্ছে নশো নিরানব্বই টাকা মেজর কোর্স, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স রয়েছে তাদের ছটা সাবজেক্ট কিন্তু রয়েছে ছশো নিরানব্বই টাকা। Okay, second semester, third semester থেকে কিন্তু আমাদের কোর্স ফিটা বেড়ে হবে এগারোশো নিরানব্বই, এটা বারবার করে আমরা বলে দিচ্ছি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে history of India from three hundred C E to twelve hundred six C E পর্যন্ত, অর্থাৎ তিনশো খ্রিস্টাব্দ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে তোমাদের সেটা পড়তে হবে। Unit number one, unit number ওয়ানে রয়েছে the rise and growth of the Guptas, the nature of the politics of the Gupta empire and its contemporaries including the Vakatakas of Deccan. অর্থাৎ এখানে আমরা গুপ্তদের উত্থান পড়ব, গুপ্তদের যে প্রশাসনিক ব্যবস্থা আছে সেই সম্পর্কে পড়ব, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ থেকে গুপ্তদের সায়েন্টিফিক অ্যাচিভমেন্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা এখানে পড়বো গুপ্তাদের ব্যাপারে। দেন দু নম্বর ইউনিটে বলেছে টুয়ার্ডস the early medieval, এখানে changes in society, polity, culture and religion with special reference to the Pallavas, Chalukyas and Vardhanas. অর্থাৎ পল্লবদের ইতিহাস, চালুক্যদের ইতিহাস এবং বর্ধনদের ইতিহাসও কিন্তু আমরা এই জায়গাটায় পড়ব। ওকে, নেক্সট রয়েছে আমাদের এখানে হর্ষ অ্যান্ড his Times, এখানে হর্ষস কিংডম রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, বুদ্ধিজম অ্যান্ড নালন্দা, অর্থাৎ এখানে হর্ষবর্ধন সম্পর্কে, তার শাসন ব্যবস্থা সম্পর্কে, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো এই ইউনিটটাতে। Unit number four, evolution of political structures of Rashtrakutas, Palas and Pratiharas, অর্থাৎ পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম এবং তাদের রাজনৈতিক যে ব্যবস্থাগুলো আছে সেই ব্যবস্থাগুলো সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়ব। Unit number five, agrarian expansion অর্থাৎ কৃষিজ বিস্তার, land grants, Agrahara system, changing production relations, graded land rights and peasantry, অর্থাৎ এখানে সম্পত্তির অধিকার পড়বো আমরা, এখানে আমরা পড়বো কৃষকদের ব্যাপারে, এখানে চেঞ্জিং প্রোডাকশন রিলেশনসের ব্যাপারে পড়বো, অগ্রহার ব্যবস্থা সম্পর্কে পড়বো এবং ল্যান্ড গ্র্যান্ট সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। ইউনিট নাম্বার সিক্স এবং সর্বশেষ ইউনিট যেটা বলেছে the debates association with so called urban decay, অর্থাৎ এখানে পতন, নগরায়নের পতন। Then patterns of trade, currency and urban settlements, craft production, traders and trading networks, internal and external with special reference to linkage with the Roman Empire and the Southeast Asian countries. এছাড়াও আমরা গিল্ডস ব্যাপারেও কিন্তু পড়ব। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের ক্লাস। যারা এখনো পর্যন্ত আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। এছাড়া নীলস নিভা নামেও কিন্তু আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনলাইনে যুক্ত হতে চাইলে তোমরা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো। তার কারণ সেকেন্ড জানুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের সমস্ত ক্লাসগুলো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.